সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা ভালো আছেন?
জি ভালো আছি।
চাচা এটা কি কাজ করছেন আপনি?
এটা এই যে উলু বাসছি।
উলু বাচ্ছেন?
জি।
এটা দিয়ে কি হয়?
এটা দিয়ে পানের বরে লাগবে।
এটা দিয়ে পানের বরে লাগে?
জি।
পানের বরে কি কাজে লাগে চাচা?
পানের বরে ওই যে পানের পিলি বানতে লাগে।
পিলি বানতে লাগে?
হ্যাঁ।
ও, এটা কোথায় থেকে সংগ্রহ করেন আপনারা?
ও কত মাঠে পড়ি, মাঠে মনে করেন মাঠে আছে কে দাগ গে দাগ বুন লাগাই থইছে, ওগুলা কিনে আনতে হয়।
ও, মানে এগুলো কত করে কিভাবে কি বিক্রি করেন আপনারা?
ওগুলা বিক্রি করে ধরেন কালারের মধ্যে দাম, এখন ধরেন যদি নীল কালারটা থাকে তাহলে একশো দশ বিশ টাকা পাবো।
একশো দশ বিশ টাকা পাবেন?
হ্যাঁ, আর হ্যাঁ, আর যদি নাল হয়ে যায় তাহলে মনে করেন পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি।
মানে কেজি? ও, কেজি। ও আচ্ছা, তাহলে আপনারা দেখা যাচ্ছে যে এটা কত করে মানে প্রতিদিন আহ, কত করে ইয়া করতে পারেন আপনারা, তুলতে পারেন?
এখন ধরেন মালের মধ্যে কথাবার্তা, মাল যদি বেশি পাই তাহলে মনে করেন আটশো নয়শো হাজারি হয়।
ও, আটশো নশো হাজার হয়।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা সব
আর যদি মাল না পাই তাহলে তো হাজিরি ধরেন।
ও, এগুলো মাঠ থেকে সংগ্রহ করেন চাচা?
হ্যাঁ, মাঠে থেকে কেউ দেখা যাচ্ছে আপনার এক বিঘের মধ্যে হয়ে আছে, আপনি বেশি দিলেন, ওগুলা কিনে নি।
ও, বুঝতে পারছি স্যার। তো যাই হোক, আপনার এই ইয়াটা দেখে খুব ভালো লাগলো চাচা, বুঝছেন তো।
জি।